যারা ভালো ভালো ঘড়ি চান সেক্ষেত্রে এখান থেকে নিতে পারবেন। আবার এই যে ঠিকানাটা বলে দিই, এই হলো ঠিকানা। ব্যাপারটা আবার দোতলা আসলেই আমার চ্যানেলের নামটা বলবেন, যারা স্টিম করতে চান তারা এটা নিতে পারবেন, ঠিক আছে? পার্লারের যাবতীয় জিনিসপত্র এখানে আপনি পাবেন। আমি আস্তে আস্তে সবই দেখাচ্ছি কি কি পাবেন এখানে, ঠিক আছে? এই যে এখানের মধ্যে নানা রকম জিনিসপত্র আছে।
থাক থাক, সমস্যা উনি করুক।
এই হচ্ছে আপনার এগুলোকে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, যারা সিঙ্গেল করতে চান তারা এখান থেকে নেবেন।
হ্যাঁ, single single
Gel, facial, massage, এখানে ভিটামিন যেগুলো আমি হেয়ার এগুলো দেখাইছি।
facial, herbal facial, হেয়ারের,
তারপর এখানে বড় বড় এগুলো আছে, যারা ওয়ান টাইম স্ক্রাব চান, অরেঞ্জ 1 কেজি 1 কেজি পার্লার দিচ্ছে তাদের জন্য এগুলো ভালোই রে।
বডি, ফেস,
হার্বাল সবই আছে এখানে, সবই আছে।
শ্যাম্পু আছে নিচে, শ্যাম্পু, তারপর কালার, পলিশ, ক্লিনজার, এগুলো স্ক্রাব, মাসাজ ক্রিম, এগুলো সব ভালো মানের ফেসিয়াল।
এখানে শ্যাম্পু আছে, কালার আছে, সবই আছে। এই যে স্ক্রাব, এই যে মিল স্ক্রাবটা সবাই জানেন, এটা নেবেন, এটা ভালো, ঠিক আছে?
তারপর ভালো মানের ফেসিয়াল, হেয়ার স্পা, তারপরে স্কিন কেয়ার প্রোডাক্ট, আপনার নেল রিমুভার, হেয়ার সবকিছু আছে।
হুম হুম সবই আছে।
এগুলো ফেসিয়ালের। যারা আইল্যাশ টাইল্যাশ চায় কম দামে, আইল্যাশ, স্ট্রিক্সের কালার, ব্লিচ, ফেসিয়াল কিট একদম রিজনেবল প্রাইস।
হুম হুম কালারগুলো
ভালো মানের আয়রন যারা চায়, আইকনিক হইতে নিয়ে, আইকনিক আছে, রেমিংটন আছে, তারপর আরো অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, এগুলো আছে।
হুম হুম হুম।
তারপরে হেয়ার,
আচ্ছা, যারা এই যে বেনি পাম করতে চান, হ্যাঁ, এই যে বেনি পাম অনেকে জিজ্ঞেস করেন কি দিয়ে করবে, এটা নিলেন আমার চ্যানেলে ভিডিও আছে, এখানের মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, আরেকটা জিনিস এদিকে আসো, আরেকটা জিনিস, এটা খুব ইম্পর্টেন্ট,
কালারগুলো কিন্তু ভাইয়া আপুরা কালারগুলো করতে হলে কিন্তু ব্লিচ করতে হবে, আমার চ্যানেল আছে দেখে নিয়ে।
এটা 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 খুব ইম্পর্টেন্ট। যারা মোম প্যারাফাইন করতে চায়, স্কিন গ্লো করতে চায়, তাদের জন্য মোম
হুম। আচ্ছা, এটা কি স্কিনের?
স্কিনে এটা গলায় দিতে হয় আর কি মেশিনে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওই যে পার্লারে যারা কাজ জানেন তারা করবেন এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বডি, এখন তো খুব ফেমাস এটা বডি শেকিং এর জন্য, মাসেজ খুব হেভি, এটাও খুব ভালো মানে।
হুম হুম
তারপর আরেকটা আছে যাদের খুব মাথা ব্যথা হয়, সাইনাসের প্রবলেম, ওদের জন্য হলে খুব ভালো মানের কাজ দিবে।
হুম।
এগুলো খুলে দেখাবো?
এগুলো আপনারা অনলাইনে পাওয়া যায়, এখানেও পাবেন, এখানেও আপনার দোকানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম কম দামে পাবে, একদম কম দামে পাবে, অনলাইনের চাইতে প্রাইস কমে পাবে,
হুম, অনলাইনে যেগুলো পাওয়া যায় এখানে পাবেন এগুলো।
সব পাবে। এটা এক চিপে একদম খুব নিজের থেকে খুব হেভি সুন্দর।
এই যে, এই যে হেয়ারের জন্য ভালো।
হ্যাঁ, সাইনাসের সমস্যা যাদের আছে তাদের জন্য ভালো।
প্রাইস কত এটার?
এটা কিন্তু আপনার অনলাইন প্রাইস কিন্তু অনেক, আমাদের এখানে আসলে পাবো মাত্র 700।
আচ্ছা, তাহলে আমি পুরো একটু ভিডিও করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখানে সবই পাবেন। এই যে পার্লারের সব লিপস্টিক টিপস্টিক সব আপনারা যারা ইউজ করেন সবাই এখানে পাবেন। এই যে ভালো ভালো লিপস্টিক সব আপনার lens, facial, শ্যাম্পু সব কিছু পাবেন।
ফাউন্ডেশন, shampoo, skin care, মোট কথা পার্লার, অল ওভার পার্লার প্রোডাক্ট।
হ্যাঁ, এখানে সব পার্লারের জিনিসগুলো পাবেন। এখানে এর মধ্যে আপনার অনেক কিছু আছে দেখেন,
আগে।
ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।